আপনার লাইফে আপনি যদি কখনো সঠিক মানুষকে উপকার করে থাকেন, তাহলে আপনার এই উপকারের প্রতিদান কখনোই বিফলে যাবে না। আপনি কি লাইফে কাউকে উপকার করেছেন? আজ তেমনই একটা গল্প বলবো। এই গল্প থেকে অনেক কিছু শেখার আছে। তাহলে চলুন গল্প শুরু করা যাক। গ্রামের ছেলে আরিফ। আরিফের বাবা একজন গরিব কৃষক। আরিফের লেখাপড়ার খরচ জোগাতে অনেক কষ্ট সহ করতে হয় আরিফের বাবার। আরিফ নিজেও লেখাপড়া চালিয়ে যাওয়ার জন্য অনেকটাই কষ্ট করে। একদিন আরিফ বাসা থেকে বের হলো একটা ছোটখাটো পার্ট টাইম জবের জন্য। সারা দিন ঘোরাঘুরি করে পেটের ক্ষুধায় অস্থির হয়ে পড়ে সে। তখন আরিফ শহরের এক বিশ্ববিদ্যালয়ের সামনে দাঁড়িয়েছিল। পকেটে মাত্র পাঁচ টাকা ছিল। খুব খিদে পেয়েছে তার, কিন্তু কিছু কিনে খাওয়ার সাহস পাচ্ছে না। হঠাৎ পাশের চায়ের দোকানে চোখ পড়ল তার। ভাবলো এক কাপ চা খাই, অন্তত পেটে কিছু তো যাবে। চুপচাপ দোকানে গিয়ে বলল, ভাই এক কাপ চা দিবেন? দোকানদার তাকিয়ে বলল, পয়সা আছে তো? আরিফ লজ্জায় মাথা নিচু করে বলল, পাঁচ টাকা আছে। দোকানদার কিছু না বলে চা বানিয়ে দিল, সাথে একটা বিস্কিট। আরিফ কাপটা হাতে নিয়ে ধীরে ধীরে খাচ্ছিল। চোখে জল এসে গেছে তার। চায়ের দোকানদার মুখ দেখেই বুঝতে পেরেছে আমি ক্ষুধার্ত। চা খাওয়া শেষ হলে দোকানদার মুচকি এসে বলল, টাকা দিতে হবে না, জীবনে এগিয়ে যাও। একদিন এই চায়ের কথা মনে পড়ে গেলে আরেকজনকে সাহায্য করে দিও। আরিফ মাথা নেড়ে চলে গেল। তারপর কেটে গেছে অনেকগুলো বছর। ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই চায়ের দোকানদারই অসুস্থ হয়ে একটি হসপিটালে ভর্তি হন। চিকিৎসার প্রয়োজন, কিন্তু হসপিটালের খরচ বহন করার মতো সামর্থ্য নেই তার। ঠিক তখনই হাসপাতালের একজন কর্মী জানালেন, আপনার হসপিটালের খরচ একজন পরিশোধ করে দিয়েছেন, আপনি নিশ্চিন্তে চিকিৎসা নিন। চা বিক্রেতা অবাক হয়ে জানতে চাইল, কে দিল? তখনই এক ডাক্তার এসে দাঁড়ালো তার সামনে। সেই আরিফ, একজন নামি দামি ডক্টর। হাসি মুখে বলল, চাচা, আপনি একদিন আমার খালি হাতে এক কাপ চা এবং একটি বিস্কিট দিয়েছিলেন। আজ আপনার সকল চিকিৎসার খরচ আমার তরফ থেকে। বৃদ্ধ দোকানদারের চোখে জল চলে আসে। তিনি কিছু বলার আগেই আরিফ তার হাত ধরে বলল, আপনিই তো শিখিয়েছেন মানুষকে ছোট না করে ছোট সাহায্য করতে, সেটাই আজ আমার সবচেয়ে বড় শিক্ষা। বন্ধুরা, সহানুভূতি, সম্মান আর ভালোবাসা, এই তিনটি জিনিস বিনামূল্যে দিলেও তার প্রতিদান হয় অমূল্য। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।